এবার আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, এই বেঈমানের দল, তোরা তোদের আমল নামাটা একটু পড়, আমি আল্লাহ শুনতে চাই, বিচার তো তোরাই করবি। আল্লাহ তাআলা অর্ডার করবেন, বেঈমানেরা আমল নামা পড়ার জন্য বড় চেষ্টা করবে, কিন্তু পড়তে পারবে না। ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ কেমনে পড়বে? কারণ বান্দার তো আমল নামা সামনে না, তার চোখ, চোখ, তার মুখ, চোখ, তার জবান, তার এই যে আকৃতিটা সামনে। আল্লাহ তাআলা বলেন, এই যে বান্দারে আমল নামা বাম হাতে দিবে, এক বর্ণনায় আছে হাত এরকম পিঠের সাথে লাগানো থাকবে, পিছন দিক থেকে দিবে। অন্য বর্ণনায় কলিজা বরাবর বুকটারে ছিদ্র করিয়া হাতটারে এখান দিয়া ঢুকাইয়া ফেরেশতারা টান মেরে পিছনের দিকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, এই আমার ফেরেশতার দলেরা, বেঈমানের ঘাটটারে এবার মোচড় দিয়া পিছনের দিকে ঘোরায়া দাও। এবার বেঈমান যখন দেখবে সুদের গুনাহ, জেনার গুনাহ, মিথ্যার গুনাহ, বেয়াদবির গুনাহ, সব গুনাহ এটার মধ্যে লেখা আছে। এ যুবক, এই বৃদ্ধ বাবা, ও পর্দার অন্তরালের মা, গুনাহটা করার আগে অন্তত একটা বার স্মরণ করো বা যা করো আমল নামার মধ্যে লিপিবদ্ধ হয়ে যায়। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ বলে, গোলাম, ছোট গুনাহ বড় গুনাহ, ছোট নেক বড় নেক, এমন কোন নেক নাই, এমন কোন গুনাহ নাই যেটা লিপিবদ্ধ হয় না। বেঈমান আমল নামা দেখা তো বড় আশ্চর্য হয়ে যাবে। বেঈমান পইরা দেখবে, এটা যদি আমি পড়তে যাই, এই বিচারের এই আমল নামার ফয়সালা যদি আমি দিতে চাই, জাহান্নামে যাব। বেঈমান ডাক দিয়া বলবে, আল্লাহ, যে আমল নামা আমারে দিছো, পইরা টইরা দেখলাম আমল নামাটা আসলে আমার না। কান্না। এই আল্লাহর ভুল আছে? কথা কয় না। এ ভাই, আল্লাহর ভুল আছে কি? ফেরেশতার কথা, ফেরেশতার ভুল আছে? ফেরেশতারা কখনো গুনাহ করেনি। শোনেন, ফেরেশতাদের ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানাইছেন মাসুম করে, তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো ভুল নাই, তাদের কোনো বিবাহ শাদীর চিন্তা নাই, খাওয়া দাওয়ার চিন্তা নাই, ব্যবসা বাণিজ্যের চিন্তা নাই, শুধু একটাই চিন্তা, আল্লাহকে কিভাবে খুশি করা যায়। আল্লাহর হুকুমের বাহিরে একটা কাজ তারা করে না। এবার বেঈমান বলবে, আল্লাহ, এই যে আমল নামাটা তুমি আমারে দিছো, এটা তো আসলে আমার না। আল্লাহ কয়, দুনিয়ায় বাটপারি করছস, এই আবার এখানেও বাটপারি করবে, তবে শুনে নাও, এই ময়দানে বাটপারি করে পার পাওয়ার সুযোগ আমি কাউকে দিব না। আল্লাহ ডাক দেয়া বলবেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। জোরে আওয়াজ করে বলেন তো, কিরামান কাতিবিন আছে না নাই? কয়জন? দুইজন। আমি তো কই বেশি, আপনারা কি কন? শিওর? আমি যাই না কই দুইজন না বেশি, আপনারা না যাই না কোন দুইজন, এটা হইল পাঁচজন, চারজন। শোনেন, আমরা তো আঞ্চলিকভাবে আয়াতের তর্জমা করি। কিরামান কাতিবিন, একজনের নাম কিরামান, একজনের নাম কাতিবিন, একজন ডান কাঁধে আর একজন বাম কাঁধে, একজন নেক লিখে আর একজন বদ লিখে। আসলে বিষয়টা আমাদের একটু ভুল আছে। কিরকম ভুল আমি বলি, আজকে বাড়িতে গিয়া সূরা ইনফিতার খুলবেন, খুইলা দেখবেন যেখানে কিরামান কাতিবিন লেখা আছে, এর নিচে বাংলায় অর্থ লেখা আছে সম্মানিত লেখকগণ। কথা বুঝতে পারছেন কি লেখা আছে? তার মানে কয়জন? আবার কয় দুইজন, কয়জন? একাধিক, বহু বচন, বহু বচন। আল্লাহ কত দিছেন, নিযুক্ত করেছেন, এর কোনো হিসাব বলেন নাই আল্লাহ। কথা সহজে বুঝাই, এখানে যত মানুষ আছেন, এখন আপনারা যদি বলেন যে হুজুর প্রত্যেক দিন তো আপনি বয়ান করেন, আজকে আমরা করি আপনি শুনেন, বিষয়টা কেমন হবে? সুন্দর হবে? আপনারা খালি বয়ান করবেন, আমি শুনবো, কি কি বলবেন শুধু শব্দ হবে, স্পষ্ট আমি কিছুই বুঝতে। হ্যাঁ, আমি হাজার মানুষের সামনে কথা বলতেছি, বলতে কি বুঝতে কোনো কষ্ট হইতেছে কি? হ্যাঁ, একজন মানুষ অন্যায় করবে, একাধিক ফেরেশতারা লিখবে। ওই যে এই জন্যই আল্লাহ বলছেন লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা। হ্যাঁ, ছোট গুনাহ বড় গুনাহ একটাও বাদ পড়বে না। একেবারে যেটা আপনার কাছে যেই গুনাহটা আপনি গুনাহ মনেই করেন না, এরকম কিছু গুনাহ আমরা করি যে এটা করলে কি হবে, আল্লাহ মাফ করে দিবে, এরকম আসেনি? আরে এই এতটুকু নেক করলে বা কি হবে? হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তার মধ্যে একটা কষ্টদায়ক বস্তু যদি দেখি, মনে করেন একটা কাঁটা, একটা গাছ পড়ে রয়েছে, এটা ফালাইলে আর কি হবে? হ্যাঁ, এই বস্তুটারে, কষ্টদায়ক বস্তুটারে উঠায় যদি আমি সরায় রাস্তাটা পরিষ্কার করি, এটার দ্বারা সওয়াব আছে না নাই? হ্যাঁ, এজন্য যে সামান্য থেকে সামান্য সওয়াব হবে এটাও আল্লাহ এখানে লিখবেন। এজন্য আল্লাহ কিরামান কাতিবিনদেরকে ডাকবেন। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহ তাদেরকে ডাকবেন কেন? আল্লাহ তো যেটা দিছেন এটাই তো চূড়ান্ত। হ্যাঁ, আল্লাহ বলবেন বান্দা দুনিয়ায় সুযোগ দিয়েছি, পরকালেও আমি সুযোগ দিব, তবে অন্যায়ভাবে আমি কাউকে সুযোগ দিব না। তবে এখন ফেরেশতা তার একটু লম্বা হবে, কষ্ট হবে কি? তাদেরকে ডাকার উদ্দেশ্য হলো ফেরেশতাদের কাছে, কিরামান কাতিবিনদের কাছে আমল নামার একটা ফটোকপি থাকবে। কি থাকবে?
কথা বলেন কি থাকবে? ফটোকপি থাকবে। বলে এই ফটোকপিটা আসবে কোত্থেকে? শুনেন, রসুল যে প্রত্যেকটা সপ্তাহে দুদিন করে রোজা রাখতেন। কয়দিন? দুই দিন রোজা রাখতেন, একদিন সোমবার আর একদিন বৃহস্পতিবার। প্রশ্ন করা হয়, নবী আপনি সোমবারে রোজা রাখেন কেন? বলে সোমবারে রোজা রাখার কারণ হচ্ছে যে আমি নবী সোমবারে দুনিয়াতে আগমন করেছি, এজন্য আল্লাহর শুকুর আদায়ার্থে আমি সোমবারে রোজা রাখি। কিসের জন্য? দুনিয়াতে আগমন করছি, পয়দা দিবস, জন্ম দিবস। কি দিবস? আরে আমরা জন্ম দিবস পালন করি রোজার মাধ্যমে, নাকি হ্যাপি বার্থডে টু you এটা বইলা এরপরে কেক কাটি, কারো নাকে কারো মুখে কারো চোখে লাগাইয়া আনন্দ উল্লাস করি। বলেন এটা নবী করেছে? কোন সাহাবায়ে কেরাম, কোন আলেম কথা বলে না, করছে? আপনাদের মসজিদের ইমাম সাহেব করছে? মাদ্রাসার হুজুর করছে? করে নাই তো আপনি কেন করেন? এ সমস্ত অপসংস্কৃতি ছেড়ে দেন, বাদ দেন। আল্লাহ এবং আল্লাহ রসুল কোরআন ও হাদিসে যা আছে এটাকে সঠিকভাবে মানেন, এর মধ্যেই আল্লাহ নাজাতের ফয়সালা রাখছে। এখন সোমবারে রোজা রাখলেন শুকর আদায়ার্থে দুনিয়াতে আগমন করছে জন্য। বৃহস্পতিবারে রোজা রাখলেন কেন? বলে নবী বলেন যে বৃহস্পতিবারে রোজা রাখার উদ্দেশ্য আমি জানি প্রত্যেক বৃহস্পতিবারে মানুষের একটা আমলের আমল নামার একটা ফটোকপি, এই এক সপ্তাহে আমি কি করেছি এটা ফেরেশতা আল্লাহর কাছে জমা দেয়। আমি নবী চাই আল্লাহ যেন আমার আমল নামাটা আল্লাহর কাছে এমন অবস্থায় জমা হয় যেন রোজার হালতে আল্লাহর কাছে আমার আমল নামাটা চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আরে যেই মানুষের জীবনে কোনো গুনাহ নাই, আগের পরের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিছে, সে যদি এই গুনাহ নিয়া আমল নামা নিয়ে এত চিন্তিত থাকতে পারে, তাহলে আপনার আমার কি করা দরকার? আমি তো মনে করি সারা সপ্তাহ কানলেও তো শেষ হবে না। কথা ঠিক কিনা বলেন? এবার আল্লাহ তাআলা কিরামান কাতিবিন ফেরেশতাদের মাধ্যমে জানায় দিবে, এই কিরামান কাতিবিন ফেরেশতারা, তোমরা আমলনামার ফটোকপি নিয়ে আসো। আল্লাহ দেখায় দিবে। আল্লাহ তাআলা দেখবেন, দেখো এটার মধ্যে এটার মধ্যে মিল আছে নি? ফেরেশতারা বলবে, আয় আল্লাহ, এটার মধ্যে এটার মধ্যে তো পুরোপুরি মিল আছে, কোনো ভুল নাই, আকারে ওকারে কোনো জায়গায় মিল নাই। আল্লাহ বলবেন, বেঈমানের হাতে দিয়া দাও। বেঈমান হাতের মধ্যে নিয়ে বলবে, আল্লাহ এটা আমার, আমি মেনে নিলাম, তবে যেই সমস্ত গুনাহগুলা লেখছে, যা লেখছে, এই যেগুলা লেখছে তোমার ফেরেশতারা লিখতে গিয়া আসলে ভুল লেখছে। কি লেখছে? এবার আল্লাহ রাগান্বিত হয়ে যাবে, রে বেঈমান খবরদার, আমার ফেরেশতারও ভুল নাই, আমারও ভুল নাই, ভুল তোরা করছো, তোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠীতে মিল্লা ভুল করছো। এই বেঈমান, চিন্তার কারণ নাই, এটাও যদি অবিশ্বাস করো, এই যুবক ভাইরা এখানে যারা আছেন তাদের জন্য এটা বোঝা সহজ হবে। কম্পিউটার যারা চালায়, কম্পিউটারে একটা ব্যাকআপ ফাইল আছে, আসেনি? এই যে পোস্টারটা এবছরের করলো, যেই প্রিন্ট থেকে করা হয়েছে, যেই দোকান থেকে করা হয়েছে, আগামী বছর মাহফিলের জন্য গিয়া যদি বলে আমরা অমুক এলাকার অমুক তারিখে মাহফিলের পোস্টার করছিলাম, দাও এটার একটা ওই নমুনায় শুধু নামগুলা পাল্টায় দিবা, এই কম্পিউটার হলায় টিপ দিলে দেখবেন অল্পতে বের হয়ে যাবে, কারণ ওই যে ব্যাকআপ ফাইলের মধ্যে জমা দিয়া দিয়েছেন। আল্লাহ বলেন, এই গোলাম, তোমারেও আমি আল্লাহ একটা ব্যাকআপ ফাইল দিয়েছি। কোথায়? অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এই যে এখানে আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহ তোর গলার মধ্যে এমন একটা ব্যাকআপ ফাইল, এমন একটা মেমোরি আমি আল্লাহ তাআলা সেট করে দিয়েছি, যেটার মধ্যে ভালো মন্দ সবগুলা রেকর্ড হয়ে থাকবে, জমা হয়ে থাকবে। এরে গোলাম, হাসরের ময়দানে মিথ্যা বলবি আমার না, এটা লেখছে ভুল লাগছে, তখন আমি আল্লাহ প্রিন্টের মেশিনের মতো টিপ দেব, ফটোকপিগুলা বের হয়ে যাবে। আল্লাহ তাআলা বের করে দেখাইবে, কয় আল্লাহ বুঝলাম আমার লেখছেও সব ঠিক লাগছে, তবে আমি এটারে মানি না। এই কথা বলার পরে আল্লাহ বড় রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহ ডাক দিয়া বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবে, রে গোলামের বেঈমান, তোর জবানটারে আমি আল্লাহ বন্ধ করে দিলাম, এখন আর সত্য মিথ্যা কিছুই বলতে পারবি না। হাত বলে দিবে, পা বলে দিবে, অঙ্গ প্রত্যঙ্গ বলে দিবে। এ বাবা, সূরা জিলজালের মধ্যে আল্লাহ জানায় দেয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ বলবে, রে জমিন বল, এই জমিনের মধ্যে বসে বসে এই বান্দাগুলা কি করেছে? আল্লাহ তাআলার কাছে সেদিন এই জবান, এই জমিনের জবান খুলে দিবে। ও বয়ান শুনলেওয়ালা মানুষগুলারে, আপনারা বড় সৌভাগ্যবান, যদি আজকের এই বয়ান মেনে যান, হাসরের ময়দানে এই জমিন আপনার জন্য জান্নাতের সাক্ষী দিবে, নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ, এই মানুষগুলা কষ্ট করে করে রাতের বারোটা পর্যন্ত শীতের মধ্যে বয়ান শুনছে, নিচে ঠান্ডা উপরেও ঠান্ডা, তবুও যায় নাই গো আল্লাহ, এরা ইমানদার, এদেরকে তুমি মাফ করে দাও। অন্যদিকে আবার ওই যারা এই সময় বয়ান সাইরা বিড়ি খাইছে, সিগারেট খাইছে, গাঞ্জা খাইছে, আবার গুনাহের মধ্যে লিপ্ত ছিল, আল্লাহ তাদের ব্যাপারে জমিন বলবে, আল্লাহ এগুলি নাফরমান বেঈমান, আল্লাহ এদেরকে শাস্তি দিয়া দাও, জাহান্নামের আগুনে জ্বালায়া দাও। জমিন যেই সাক্ষী দিবে আল্লাহ সেই সাক্ষী গ্রহণ করবে। সুবহানাল্লাহ।